আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ছানার পায়েস। এখানে আমি মোটামুটি 700 গ্রাম ছানা নিয়েছি। ছানাটাকে ভালো করে চামচের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাতে করেও এইভাবে মিশিয়ে নিতে পারেন। এইভাবে ভেঙে ভেঙে নিলে বা মিশিয়ে নিলে ছানাটার মধ্যে যে দানাগুলো থাকে সেগুলো যাতে মিশে যাবে বা ভেঙে যাবে। এরপর এখানে আমি 500 গ্রাম মতন দুধ নিয়েছি। এটাতে দেব কয়েকটা এলাচ। এলাচ দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এটা 500 গ্রাম দুধ আছে, এটাকে আমরা 250 গ্রামের মতন যখন হয়ে যাবে ততক্ষণ অবধি ফুটিয়ে নেব। ছানাটা যতটা পরিমাণে নেবেন তার থেকে 200 গ্রাম বেশি দুধটা রাখার চেষ্টা করবেন, তাহলে এটা খুবই সুন্দর এবং খুবই ভালো হবে। এরপর এতে দিয়ে দেব কয়েকটি 3 থেকে 4টি কেশর। আমরা এখানে কেশর ইউজ করছি। যদি আপনাদের কাছে কেশর না থাকে তাহলে আপনারা কেশরের পরিবর্তে জাফরানও দিতে পারেন। অপরদিকে আমরা কড়াই চাপিয়ে দিয়েছি, এতে খুবই সামান্য পরিমাণ হাফ চামচ মতন ঘি দিয়ে দিলাম। এরপর এতে কিছু ড্রাই ফ্রুটস আমরা ভেজে নিয়ে তুলে নেব। আপনারা এখানে যা যা ড্রাই ফ্রুটস দিতে চান সেই সমস্ত কিছু দিতে পারেন, যেমন কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা, এরকম করে আপনারা চাইলে যত টাইপের এবং যত রকমের ড্রাই ফ্রুটস দিতে চান দিতে পারেন। তবে এইভাবে একটুকু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেবেন। তাহলে এটাকে একেবারে কড়া করে ভাজবেন না, জাস্ট একটু তেলে কিংবা ঘিয়ে নেড়ে চেড়ে নেবেন। তবে এটা ঘিয়ে করার চেষ্টা করবেন, তার টেস্টটা খুবই ভালো আসবে। তারপরে ওই কড়াইতেই ওটা তুলে নেওয়ার পরে ছানাটাকে দিয়ে নেব। ছানাটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, কারণ ছানার মধ্যে যে জলটা থাকে সেই জলটা যাতে একেবারে টেনে যায় বা শুষে নেয়। এটাকে নাড়াচাড়া কিছুক্ষণ করে নেবো, 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর ওই যে দুধের মিশ্রণটা করে রেখেছিলাম, দুধটাকে ফুটিয়ে 250 গ্রাম মতন করে রেখেছিলাম, ওই দুধে এই ছানাটাকে মিক্সড করে দেব। ছানার পায়েস তৈরি করা খুবই সহজ এবং খুবই ইজি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর ছানাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, একটু ফুটিয়ে নেব। তারপর এতে দিয়ে দেবো গুড়। আপনারা চাইলে এখানে চিনি কিংবা মিষ্টিও ব্যবহার করতে পারেন। তবে গুড়টা যদি আপনারা ব্যবহার না করেন তাহলে আমি বলবো এখানে চিনিটা আমরা ব্যবহার করবেন, কারণ চিনি ছানাতে পায়েসে চিনি ব্যবহার করলে এর টেস্টটা থাকে খুবই সুন্দর এবং অসাধারণ। এতে দিয়ে দেবো খুবই সামান্য মতন লবণ। লবণ এবং চিনি যদি যে কোনো মিষ্টি জাতীয় খাবারে থাকলে এর টেস্টটা হয় খুবই অসাধারণ। এটাকে ভালো করে ফুটিয়ে নেব এবং এরপর যে ড্রাই ফ্রুটসগুলো আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম, মানে ভেজে রেখেছিলাম, সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব।
দিয়ে এটাকে একটু জাস্ট ফুটিয়ে নেব। ফুটিয়ে জাস্ট এটাকে ঘন হয়ে গেলে এটাকে আমরা একটা বাটিতে তুলে সার্ভ করে নেব। এবং সার্ভটা আপনারা যদি চান একটু ডেকোরেট করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কতটা ঘন হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। এটা ঠিক যতটা ঘন হয়েছে ঠিক ততটাই খেতে টেস্টি। একবার হলেও অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা।